দর্শক, আপনারা দেখছেন গণতন্ত্র মুক্ত দিবস উপলক্ষে সাতক্ষীরা জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও সাবেক জেলা সমন্বয়ক আইনুল ইসলাম নান্টার নেতৃত্বে যুবদলের সকল ইউনিটের আহ্বায়ক, সদস্য সচিব ও নেতাকর্মীদের সাথে নিয়ে খুলনার বিভাগীয় সমাবেশে যোগদান করেছেন। আমরা সরাসরি সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন।
আজকের র্যালি, আজকের র্যালি সফল হোক, সার্থক হোক। গণতন্ত্র পুনরুদ্ধারের র্যালি।
কি ব্যাপারে সামনে কারা?